এখন আমি আপনাদের সাথে যে স্টোরিটা শেয়ার করতে চলেছি, এই স্টোরিটা শেয়ার করে আমার একজন ফলোয়ার, সে আমাকে স্টোরিটা শেয়ার করে এবং আমার কাছে রিকোয়েস্ট করে যে ভাইয়া আপনি আমার এই স্টোরিটা নিয়ে একটি ভিডিও বানান। তো আমি তার রিকোয়েস্ট শুনে তার জন্য ভিডিও একটা বানিয়ে ফেললাম। তো আপনাদের জীবনে যদি কোনো সত্যি কোনো ঘটনা থাকে তাহলে সেটা আমার সাথে শেয়ার করতে পারেন, আমি পরবর্তীতে আপনাদের সেই স্টোরিটা নিয়ে ভিডিও বানাবো ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে মূল স্টোরিতে যাওয়া যাক। আমাদের গ্রাম থেকে প্রায় 7 কিলোমিটার দূরে একটি কবরস্থান। ওই কবরস্থানটির পাশে রয়েছে একটি বট গাছ, যে বট গাছটি খুবই ভয়ঙ্কর। ওইখানে মানুষ দিনের বেলা যাইতেও ভয় পায়। তো আমরা তিনজন বন্ধু, মশিউর, রায়হান, রাহাত আর আমি মেহেদি, আমরা সিদ্ধান্ত নিলাম যে রাত 12টার সময় আমরা ওই জায়গায় যাব, ওই বট গাছের নিচে যাব এবং দেখব সেখানে আসলে কি হয়। যেমন ভাবা তেমন কাজ। তিনজন বন্ধু আর আমি মিলে রাত 12টার দিকে সেখানে গেলাম। সেখানে গিয়ে আমি একটু মজা করে সাপ সাপ বলে চিৎকার করে উঠলাম। তো তখন আমার বাকি তিনজন বন্ধু খুবই ভয় পেয়ে দৌড় দিল। তো আমিও তাদের দৌড়ানো দেখে আমিও দৌড় দেওয়া শুরু করলাম, কিন্তু ঠিক তখনই আমার পা একটি গর্তে পড়ে আমি ওখানে পড়ে যাই। যখন পড়ে যাই তখন আমি আবছা আলোয় দেখতে পাচ্ছি, সেদিন ছিল পূর্ণিমা রাত, ঝাপসা আলোয় আমি দেখতে পেলাম যে বটগাছের গোড়ায় কেউ বসে থেকে আমাকে ডাকতেছে। সে ছেলে না মেয়ে আমি ঠিক বুঝতে পারলাম না, সে হাত নাড়িয়ে আমাকে ডাকতেছে। এইটা দেখে আমি খুবই ভয় পেয়ে যাই এবং খুব দ্রুত ওখান থেকে উঠে দৌড়ে পালিয়ে যাই। এবং বাসায় এসে যখন আমি আমার বাকি তিনজন বন্ধুকে এই ঘটনাটি বলি তখন তারা এটা বিশ্বাস করে না, আমাকে বলে যে তুই মজা করতেছিস, মানে আমার কথাটি তারা হাসি দিয়ে উড়িয়ে দেয়, তারা বিশ্বাসই করে না। তো ঠিক ওই দিন রাতে যখন আমি ঘুমিয়ে পড়লাম তখন আমি ঘুমের মধ্যে অনুভব করলাম যে আমার গায়ে ঠান্ডা বাতাস হইছে, হালকা ঠান্ডা লাগতেছে আমাকে, আর শিরশির শিরশির করতেছে। তো ঠিক তখনই আমার ঘুমটা ভেঙে গেল। আমার যখনই ঘুম ভাঙলো আমি দেখলাম যে আমার আশেপাশে কেউ নেই, একদম শুনশান একটি কবরস্থানে আমি শুয়ে আছি। তো এটা দেখে আমি খুব ভয় পেয়ে যাই এবং খুব জোরে জোরে চিৎকার করতে শুরু করি, কিন্তু কোনো লাভ হয় না, আমার চিৎকার কেউই শোনে না। তো ঠিক তখনই পিছন থেকে আমার কাঁধে হাত রেখে কে যেন ধীরে ধীরে বলতেছে যে ভয় কেন পাচ্ছিস, আমি তোকে এখানে নিয়ে এসেছি, তুই ভয় পাস না, আমি আছি তো। এই কথাটি শুনে আমি যখনই পিছনে তাকাই তখন দেখি আমার পিছনে কেউ নেই। সাথে সাথে আমি সেন্সলেস হয়ে পড়ে যাই। তখন আমার আর কিচ্ছু মনে থাকে না। যখন আমার জ্ঞান ফেরে তখন আমি দেখি আমি একটি হসপিটালে ভর্তি। আমার আশেপাশে আমার মা বাবা বসে আছে। মা বাবা আমাকে জিজ্ঞেস করতেছে, আমার বন্ধু বান্ধবরা জিজ্ঞেস করতেছে যে তোর কি হয়েছে, তুই কিভাবে ওইখানে গেলি। তো তখন আমি যখনই বলতে যাব যে আমার কি হয়েছে তখন আমার কথা আর বের হচ্ছে না, আমি আর কথাই বলতে পারতেছি না। তখন আমি আমার মা বাবাকে লিখে বোঝালাম যে আমি আর কথা বলতে পারতেছি না, আমি বোবা হয়ে গেছি।
আমি কথা বলতে পারতেছি না, আমার পিঠে প্রচুর নখের আঁচড়ের দাগ, যেন কেউ আমার পিঠে প্রচুর খামচি দিয়েছে, অনেক আঁচড় দিয়েছে। এখনো আমি কথা বলতে পারতেছি না, এখন আমি হসপিটালে ভর্তি। তো আশা করি আপনাদের গল্পটি ভালো লেগেছে। তো ছেলেটি আমাকে বলে যে এই গল্পটি নাকি একদম সত্যি একটি ঘটনা এবং সে এখনো নাকি হসপিটালে ভর্তি আছে। তো আপনারা সবাই ওই ছেলেটির জন্য দোয়া করবেন, সে যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ততক্ষণ আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।